বিলোনিয়া মহকুমার রাজনগর ব্লক এক প্রকার গাঁজা চাষে রমরমা হয়ে উঠেছে। পুলিশ প্রশাসন বারবার অভিযান চালিয়ে গাঁজা বাগান ধ্বংস করে শেষ করতে পারছে না। আবারও রাজনগর পিয়ারবাড়ি থানার অন্তর্গত মনাইপাথর, হেতালিয়া, ওয়াংছড়া ও কমলাপাথর পাড়াতে অভিযান চালিয়ে ধ্বংস করল গাঁজা বাগান। গোপন সংবাদের ভিত্তিতে রবিবার সকাল 8টা থেকে বিলোনিয়া মহকুমার পুলিশ আধিকারিক অভিজিৎ দাসের নেতৃত্বে অভিযান চালায় পুলিশ, সিআরপিএফ, আবগারি বিভাগ ও 43 নম্বর সীমান্তরক্ষী বাহিনী সহ বন দপ্তরের কর্মীরা। এই যৌথ অভিযানে ছিলেন রাজনগর পিয়ারবাড়ি থানার OC Ratan Rabi Das, SC CRPF Shyamlal Mina, inspector 43 নম্বর বিএসএফ এমকে সোমাইয়া, আবগারি বিভাগের ইন্সপেক্টর রাকেশ ভৌমিক, তৃষ্ণা অভয়ারণ্যের ওয়ার্ডেন বিমল দাস, সহকারী বন্যপ্রাণী ওয়ার্ডেন সুকান্ত সরকার সহ অন্যান্য পুলিশ অফিসার। অভিযানের পর মনাইপাথর, হেতালিয়া, ওয়াংছড়া ও কমলাপাথর পাড়ার গভীর জঙ্গলে 6 একর সংরক্ষিত বনভূমিতে দেখা যায় গাঁজা বাগান। 11টি কাভারিং প্লটে আনুমানিক 32,000 পরিপক্ক গাঁজা গাছ ধ্বংস করা হয়।
স্যার, আজকে শুনতে পেয়েছি আপনারা আজকে গাঁজা বিরোধী অভিযানে গিয়েছেন। স্যার, কোথায় করেছেন এবং কতগুলি অবৈধ গাঁজা আজকে আপনারা ধ্বংস করে এসেছেন, যদি একটু বলেন।
আজকে আমাদের পিয়ারবাড়ি থানা, আমাদের এসডিপিও বিলোনিয়া স্যারের নেতৃত্বে ফরেস্ট ডিপার্টমেন্ট এবং এক্সাইজ ডিপার্টমেন্ট, 43 বিএন বিএসএফ এবং 124 বিএন সিআরপিএফ এর যৌথ উদ্যোগে আমরা হেতালিয়া, কমলা পাথর এবং ওয়াংছড়া এলাকাতে আমরা টোটাল 11টা প্লটের মধ্যে 32,000 প্রিমেচিউর গাঁজা গাছ ধ্বংস করেছি ঘটনাস্থলে। এবং ওই এলাকাতে এবং ওই এলাকার আরও আশপাশে কোথায় কোথায় অবৈধভাবে আরও গাঁজা গাছ লাগানো আছে, এগুলো আমরা খুঁজে বের করছি এবং আগামী দিনে আমরা এরকমভাবে এই গাঁজা গাছ ধ্বংস অভিযান আমরা করব।